আজকে ছানার ডালনা করব, তো গরম তো তো হালকার উপরই করব, ঠিক আছে? তো এই যে ছানা নিয়েছি, এটা হচ্ছে 1 লিটার দুধের ছানা কাটিয়েছি। 1 লিটার দুধে আমি লেবু দিয়ে ছানা কাটিয়েছি, তোমরা তোমাদের মতন করে কাটাবে। আমার দুটো লেবু লেগেছে। আর একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, এই যে সামান্য হচ্ছে নুন, এই যে চিনি আর এই ময়দা। এবার এটাকে মেখে নেবো, এটা ময়দা ইয়েটার সাথে, এইটা ছানাটার সাথে একদম মেখে তারপরে কি করব, ভাজবো, সেটাও আবার তখন তোমাদের দেখাবো। এখন এটাকে টাইট করে মেখে নেব, ঠিক আছে? তো ময়দাটা লাগবে এই কারণে, নতবা যদি ছানাটা ছেড়ে যায় তেলের মধ্যে, এই জন্য ময়দাটা লাগবে, ঠিক আছে? আর কিছু না। চিনিটা তোমাদের পরিমাণ মতন দেবে, যদি চিনি না খাও, যাদের বাড়িতে সুগার তারা চিনি দেবে না, শুধু অল্প সামান্য নুন দেবে, ব্যাস। এবার আমি এটাকে মাখবো। আলু কাটবো, ছোট ছোট আলু কেটে দেবো, সেটাও দেখাবো, ওগুলো একে একে দেখাবো। ছানার ডালনা হালকা করে, কোনো পেঁয়াজের ব্যাপার নেই, রসুনের ব্যাপার নেই, একদম নিরামিষ করব, সবাই খেতে পারবে, বয়স্করা তো খেতেই পারবে, সবাই খেতে পারবে। হাতে তেল মেখে নেবে, এই যে হাতে তেল মেখে নিয়েছি, নিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে করতে হবে। আমি কিন্তু একটু মৌরিও দিয়ে মেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি আর কি, মিশিয়ে দিয়েছি, ঠিক আছে? সেটা তোমাদের দেখানো হয়নি, পরে ছেলেকে বললাম একটু মৌরি নিয়ে আয়, মৌরিটা দিয়ে টেস্ট হবে, ঠিক আছে? এবার এটাকে এইরকম করে দিয়ে, এই যে এরকম করে গোল গোল করে রসগোল্লার মতন গোল গোল করে চেপটে দেবে, এই চ্যাপটা করে দেবে, ব্যাস, এই ব্যাস, এই ব্যাস, ব্যাস। হাতে তেল মাখিয়ে অবশ্যই নেবে। আমি অল্পই ময়দা দিয়েছি, আরও ময়দা অনেকে বেশি একটু ময়দা দেয়। তেলে ফেলে আবার ভাজতে হবে, যখন ভাজবো তখন আবার দেখাবো। এই যে এবার তেলে ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি আর কি, অল্প তেলে ভেজে নিচ্ছি, বেশি তেলের কারবারও নয় এই রান্না, কিন্তু গরমে আরামসে সবাই খেতে পারবে, কোনো শরীর খারাপ করবে। একটু জল লাগিয়ে লাগিয়ে ছাড়ছি, কারণ আমি তো বেশি ময়দা দিইনি, বেশি ময়দা দেবে না, তাহলে ময়দা ময়দা লাগবে খেতে। ময়দাটা হচ্ছে ধরার জন্য, আর কিচ্ছু না। এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই এখনো আমার এতটা বাকি আছে, এগুলো এখনো করা হয়নি, হাতে লেগে লেগে যাচ্ছে তো খুব চ্যাটচ্যাটে।
খুব তেলের গল্প নেই, শরীর খারাপ করবে না, আরামসে গ্রীষ্মকালে খেতে পারো। এই তো কড়াই দেখো আমার পুড়ে পুড়ে গেছে, ভাবি দেখা, এই যে কড়াই কেমন পুড়ে পুড়ে গেছে। সকালবেলা 12টা লুচি করেছি খাবো বলে গরমে, তো আমি দুটো, ছেলে তিনটে আর ওর বাবা দুটো। গরমে খেতেও ভালো লাগছে না। কালকে রাতে তো আমরা আলু চচ্চড়ি মুড়ি খেয়েই সব শুয়ে পড়েছি, খাইও নি। একটু লাল লাল করে ভাজা হোক, তারপর আমি আস্তে আস্তে করে উল্টে দেবো। এখন হচ্ছে হোক ধীরে। এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে, এক পিঠ একটু কড়া, এক পিঠ একটু কম, কারণ এটা ঝোল টানবে, রসটা টানবে ঝোলে, ঠিক আছে তো। আর যখন আলু ইয়ে করবো, আলু দিয়ে তরকারিটা করবো, এটা কিন্তু পরে ছাড়বে, আলুর সাথেই ছেড়ে দেবে না, কারণ তাহলে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, হয়ে যেতে সম্ভাবনা থাকতে পারে। কারণ ময়দা তো আমি বেশি দিইনি, কারণ যাতে ছানার ইয়েটা পাওয়া যায়, টেস্টটা পাওয়া যায়। এটা করি না ঝামেলা, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করবো আমি। একটু আদা যদি পারি বাটবো, তাও দেবো না, যাতে খেয়ে কোনো রকম শরীর খারাপ না হয়, সেটাই আমি করতে চাইছি। সব গরমে দেখি তো আদা রসুন হ্যানা ত্যানা গাদাখানেক তেল, না আজ কতদিন ধরে বাড়ি বাজারই যেতে পারছি না, গরমে খেতেও ভালো লাগছে না, বাজারও বন্ধ। ব্যাস এখন কোনো দামে এইরকম ভাজবে, এক পিঠ কড়া একটু কড়া আর এক পিঠ একটু হালকা, ব্যাস এটা দিয়ে ঝোলটা টেনে নেবে, ব্যাস। এই যে 1 লিটার দুধে আমার 18টা হলো এরকম। আমি 1.5 লিটার আনতে বলেছিলাম, নেই, দোকানে বললো ছেলে মা আর দুধ নেই। তো এই যে তেলও অল্প, আর একটু কম দিলেও হতো, আর একটু কম দিলেও হতো, তেল তোমরা কমই দেবে, কোনো দরকার নেই, তো আমার মতন আমি অনেকটাই দিয়ে দিলাম, ঠিক আছে। তেল আরো কম দেবে, কোনো অসুবিধা নেই, খেতে টেস্ট হবে। আর এই যে আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি, একটু বড় বড় করে, ঠিক আছে। আর এই আদাটা দেবো, আর কিচ্ছু না, আদাটা বেটে দেবো, এইভাবে না, আদাটা বাটবো, এই আলুটা দিয়ে আদাটা আমি বেটে নেবো সেইটাকে, ঠিক আছে। আর কিচ্ছু দেবো না, শুধু 3টে 4টে শুকনো লঙ্কা, এই গুঁড়ো শুকনো লঙ্কা বলছি, কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা দেবো, ব্যাস, আর কিছু না। হলুদ জিরে যেমন দেওয়া তেমন দেবো, ঠিক আছে। ওটা আমি পরে দেখাচ্ছি। এটা এখন হচ্ছে হবে, এটা নাড়ানাড়ি কিছু দেখানোর গল্প নেই, এই হচ্ছে হোক, আমি এটাকে আদাটা বেটে নিই। আলু ভাজা হয়ে গেছে, এই ডুমো ডুমো করে কাটা আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে একটু পাঁচফোড়ন দেবো, এই পাঁচফোড়ন, ঠিক আছে। কালো জিরেও দিতে পারো, পাঁচফোড়ন না দিয়ে কালো জিরে দিলেও হবে। আর এই আদাটা বেটে নিয়েছি, এই আদাটাও দিয়ে দেবো। আদাটা ভাজবো না, আদা ভাজলে তেতো হয়ে যায়। 4টে লঙ্কা, কাঁচা লঙ্কা, দেখতে পাকা, রোদে, এটা গাছেরই লঙ্কা, কিন্তু রোদে সব লাল হয়ে গেছে, এত গরম, মানুষের অবস্থা খারাপ, যাদের এসি টেসি আছে তাদের ব্যাপার আলাদা। এবার যেমন তোমার একটু হলুদ আর একটু দিতে হবে, এই যে হাফ চামচের মতন জিরে। তেল বেশি কিন্তু লাগে না, খেলে শরীর খারাপ হবে না, খুবই হালকা ফালকা খাবার। একটু ধনে সামান্য আর নুন, ব্যাস। এই নুন। এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তা যারা সুগার রুগী তারা চিনিটা দেবে না, সরি, তারা চিনিটা দেবে না। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ঠিক আছে, এ হচ্ছে হোক। এই যে লঙ্কার, এই খুব ব্যাপার নয়, লঙ্কাকে চিড়ে দিলে দাও। এটা আমি এবার ঢেকে দেবো, ঠিক আছে? যখন কমে আসবে তখন এই ছানা, এই ছানা ভাজাগুলো এখানে ছেড়ে দেবো, ছানার এই বড়াগুলো আর কি। এখন আমি এটাকে ঢেকে দেবো। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আলু এই সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি এই ছানার এগুলো দিয়ে দেবো, বড়াগুলো, ঠিক আছে? গন্ধ বেরিয়েছে বাড়ি ভালো, এটা মিষ্টি মিষ্টি গন্ধ না বাবা?
হ্যাঁ।
এটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরিয়েছে, কিচ্ছু না। এবারে আমি এটা 1 মিনিট, বেশি ফোটাবো না কিন্তু, 1 মিনিট ঢেকে রেখে দেবো। তারপরে এই রস আপনা আপনি টেনে নেবে। এই 1 মিনিট একটু ঢেকে রেখে দেবো। তাদের ফেরত এসছি, এবার আমি নামিয়ে দেবো। বেশি ফোটানো যাবে না, ঠিক আছে? কারণ এগুলো ভেঙে যাবে তখন। এই এখনই তাই নরম নরম হয়ে এসছে। আর প্লাস হচ্ছে আমি এই রাখবো না, ও অনেক রস টেনে নেবে, ও রস টেনে নেবে আরও। ও একটু জাস্ট ঘি দিয়ে দেবো, ভুলে গেছিলাম, অল্প একটু ঘি, বেশি না, কারণ এটা গরমের রান্না মনে করতে হবে, এটা গরমকালে রান্নাটা করছি। এটা তুমি ঘিয়ে ভেজেও করতে পারো, কিন্তু সেগুলো শীতকালে চলবে। এই অল্প একটু চামচ, এক চামচে পুরো হলো না, ব্যাস এইটুকুই, না আর না। এবার নামিয়ে দেবো।
এসব ঘিয়ে তুমি ভাজতে পারবে, কিন্তু ঘিয়ে ভাজলে আরও টেস্ট হবে, কিন্তু সেটা শীতকালে ঠিক আছে, এখন না, গরমে না। আগে বাঁচবো তবে তো একটু ভালো মন্দ খাবো। কিছু না, আমি এই কড়াইটা ধুয়ে একটু জল দেবো, এই কারণে জলটা দেবো, ও রস টানবে, ঝোল টেনে নেবে না, ও রসও টেনে নেবে। দিয়ে দিলাম। ব্যাস, এই শেষ হয়ে গেল এই আপাতত। কেউ যদি মনে করো গরম মশলা দিয়ে খাবে, গরম মশলা আমি যতটা পারলাম সিম্পল করলাম। এর উপরে একটু গরম মশলা হোক, গোলমরিচের গুঁড়ো হোক ছড়িয়ে দিতে পারো। রেডি। এই এখন এগুলো ফুলে যাবে আরও ঝোল টেনে। ঠিক আছে, আমার সরল সাদাসিধে রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে পারলে সাবস্ক্রাইব করো, আমি খুব খুব খুশি হব। আমার সাবস্ক্রাইবার মাত্র 32। যাই হোক, আমি তোমাদেরকে বলছি, যদি আমার রান্না কিন্তু খুব সরল সাদাসিধে হয়, আমি কিন্তু জটিল রান্না পছন্দ করি না। ঠিক আছে, যদি তোমাদের পছন্দ হয় সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো এবং দেখো দেখো। ঠিক আছে, গরমে রান্নাই কী করবো, এই লুচিই করেছি বললাম না, খেতে পারিনি, এই জন্য গরমে রান্নাই করতে পারছি না। ঠিক আছে, আমি এরপরে পুদিনা পাতাও একদিন বাটা দেখাবো। যাই হোক, পাশে থেকো, সাবধানে থেকো, জল প্রচুর পরিমাণে জল খেও, খাবার যা খেতে সেগুলো অর্ধেক করে দিও, অর্ধেক খেয়ে জলটাকে বেশি পরিমাণ খেও। এই আমার এঁচোড় গরম হচ্ছে, এঁচোড় দেখবে, এই এঁচোড় গরম হচ্ছে, আজকে বাসি এঁচোড়ই খেতে হবে। ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।